আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হাজার টাকার সুইস কটন লোন পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন, কালার, কন্ট্রাস্ট এত সুন্দর যা আপনারা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। আর সরাসরি পাইকারি দোকান থেকে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো সুন্দর ইউনিক ড্রেস। সাতশো পঞ্চাশ, তবে মিনিমাম ছয় পিস নিতে হবে। যারা ছয় ছয় পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ, সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা, সিঙ্গেল পিস নয়শো টাকা। আর যারা পাইকারিতে নেবেন সাত পিস মিনিমাম, তাদের জন্য সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর কালেকশন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, কেউ মিস করবেন না। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। তারপরে যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। কার কার চাই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। মাত্র সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান রিকোয়েস্ট করবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ডিজাইন দেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ। কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের পছন্দের সবচাইতে সেরা কালেকশনটি, মাত্র সাতশো পঞ্চাশ। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা লোনের ড্রেসগুলো, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। সাতশো পঞ্চাশ, কার কার চাই সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা কালেকশনটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ, কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমার দোকান, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো কিন্তু সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা এই ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইন। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সরাসরি পাইকারি দোকান থেকে কিনে ফেলুন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইস। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা মিনিমাম সাত পিস নেবেন তাদের ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। আপনার এ একটি নাম্বার, এ একটি নাম্বার, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।